হাত পরিষ্কার রাখা আজকের দিনে এটা একটা খুবই সাধারণ স্বাস্থ্যবিধি। নোংরা হলেই আমরা হাত ধুই, খাবার খাওয়ার আগে আমরা হাত ধুয়ে নেই, বাইরে থেকে আসলে হাত ধুই। কিন্তু জানেন কি, স্রেফ ঠিকভাবে হাত ধুলেই কমপক্ষে ২০ ধরনের সংক্রামক অসুখ থেকে রক্ষা পাওয়া যায়। মানব সভ্যতার ইতিহাসে কলেরা, ডায়রিয়া থেকে শুরু করে আধুনিক সময়ের করোনা ভাইরাস, সব মহামারীতেই হাত ধোয়া মানুষের সবচেয়ে বড় অস্ত্র ছিল। ২০১৯ সালে করোনা আমাদের আবার প্রমাণ করে দিয়েছে, হাত ধোয়া শুধু একটি নিয়ম নয়, এটা জীবন মৃত্যুর লড়াই। বিশেষজ্ঞরা পর্যন্ত বলেছেন, সঠিক নিয়মে হাত ধোয়ার অভ্যাস অনেক ক্ষেত্রে ভ্যাকসিনের থেকেও কার্যকর, কারণ এটি সবার নাগালের মধ্যে এবং দৈনন্দিন কাজে প্রয়োগযোগ্য। কিন্তু প্রশ্ন হলো, হাত ধোয়ার এই অভ্যাসটা শুরু হলো কবে? মানুষ কবে বুঝলো যে নোংরা হাতই হতে পারে সংক্রমণের প্রধান কারণ? আর কে সেই মানুষ যার হাত ধরে আজকের মানব সভ্যতা হাত ধোয়ার মতো সোজা অথচ জীবন রক্ষাকারী অভ্যাস রপ্ত করল? চলুন ফিরে যাই ইতিহাসের সেই সময়ে, যখন হাত ধোয়া ছিল এক বিদ্রোহের মতো। এক চিকিৎসকের সত্যকে বিশ্বাস না করে সমাজ তাকে পাগল বলে তাড়িয়ে দিল, কিন্তু শেষ পর্যন্ত তার ত্যাগেই বদলে গেল পৃথিবী। ১৯ শতকের শুরুর কথা। আমরা আজ যেভাবে হাসপাতালকে নিরাপদ জায়গা ভাবি, তখন মোটেও তা ছিল না। বরং হাসপাতালের নাম শুনলেই সাধারণ মানুষের মনে ভয় ঢুকে যেত। কারণ তখনকার হাসপাতালে মেঝেতে প্রস্রাব, বমি, রক্ত আর দেহতরল পড়ে থাকত। তীব্র দুর্গন্ধে কাজ করাই কষ্টকর ছিল। ডাক্তাররা একই পোশাক কয়েকদিন ধরে পরতেন। অপারেশন টেবিলে যন্ত্রপাতি, কাপড় কিছুই ধোয়া হতো না। একজন রোগীর যন্ত্রপাতি অন্যজনের উপর ব্যবহার করা হতো। জীবাণু যে অদৃশ্য, এই ধারণা তখনও বিজ্ঞানীদের মাথায় আসেনি। ফলে হাসপাতালে ভর্তি হওয়া মানেই মৃত্যুর সম্ভাবনা বেড়ে যাওয়া ৩ থেকে ৫ গুণ। এই অবস্থায় অনেক পরিবার বাসায় চিকিৎসাকে বেশি নিরাপদ মনে করত। হাসপাতাল মানেই তখন মৃত্যু ঘর। এই ভয়ঙ্কর পরিস্থিতির মাঝেই চিকিৎসাবিদ্যাকে বদলে দিতে এলেন একজন মানুষ। তার নাম ডক্টর ইগনাজ সেমেলউইস। তিনি ছিলেন হাঙ্গেরির একজন তরুণ মেধাবী চিকিৎসক। ভিয়েনা জেনারেল হাসপাতালে কাজ করার সময় তিনি লক্ষ্য করলেন, প্রসবের পরে মায়েদের মৃত্যুহার অস্বাভাবিকভাবে বেশি। তখন এক ধরনের মারাত্মক সংক্রামক ছিল প্রসব পরবর্তী জ্বর, যা মায়েদের মৃত্যু ঘটাত দ্রুত। কিন্তু অদ্ভুতভাবে যেখানে দাত্রীরা প্রসব করাতেন সেখানে মৃত্যুহার অনেক কম ছিল, আর যেখানে ডাক্তাররা করাতেন সেখানে মৃত্যুহার ভয়াবহ রকমের বেশি ছিল। সেমেলউইস ভাবলেন, এমন বৈষম্য কেন? তখনকার মেডিকেল ছাত্র আর ডাক্তাররা ময়নাতদন্ত করতেন মৃতদেহ।
আর সেখান থেকে সরাসরি প্রসূতি ওয়ার্ডে গিয়ে মায়েদের পরীক্ষা করতেন। হাত ধোয়া বা জীবাণুনাশক ব্যবহার তো দূরের কথা, হাত পানি দিয়ে ধোয়ার ধারণাই ছিল না। একই হাতে মরাদেহ আর জীবিত মানুষের শরীর স্পর্শ করা আজ আমাদের কাছে অস্বাভাবিক মনে হলো, তখন এটা ছিল স্বাভাবিক রুটিন। এখনকার ভাষায় তখনকার চিকিৎসকেরা ডেড বডি থেকে ক্যাডাভেরিক পার্টিকলস, অর্থাৎ মৃত টিস্যুর অণুকণা, সেগুলো হাত দিয়ে জীবিত মায়ের দেহে স্থানান্তর করে ফেলতেন। সেমেলউইস বুঝলেন এই অদৃশ্য কণাই মায়েদের দেহে প্রবেশ করে সংক্রমণ ঘটাচ্ছে। এটাই ছিল আধুনিক জীবাণুতত্ত্ব বা জার্ম থিওরির প্রথম পূর্বাভাস, যদিও তখন বিজ্ঞানীরা জীবাণু সম্পর্কে কিছুই জানতেন না। সেমেলউইস কঠোরভাবে নির্দেশ দিলেন, ময়নাতদন্ত কক্ষ থেকে প্রসব কক্ষে ঢোকার আগে ডাক্তারদের ক্লোরিনযুক্ত চুন দিয়ে হাত ধুতে হবে, কারণ ক্লোরিন মৃতদেহের দুর্গন্ধ দূর করত আর এটি একটি শক্তিশালী জীবাণুনাশকও ছিল। ফলাফল, মাত্র কয়েক মাসে মৃত্যুহার 18% থেকে নেমে এলো 2%। যন্ত্রপাতি ধোয়া শুরু হলে 1% নেমে আসে। এটা ছিল চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে এক অভূতপূর্ব সাফল্য। দুর্ভাগ্যজনকভাবে সেমেলউইসের এই সাফল্য তার সহকর্মীরা গ্রহণ করলেন না, কারণ ডাক্তাররা অপমানিত বোধ করতেন। তাদের মনে হতো আমরা নোংরা হাতের কারণে রোগী মারছি, এটা অসম্মানের কথা। তাদের বিশ্বাস ছিল না জীবাণু বা অদৃশ্য কণা সম্পর্কে। ফলে সেমেলউইসকে উপহাস করা হলো, বিদ্রুপ করা হলো। ভিয়েনা হাসপাতাল তার সাথে আর চুক্তি নবায়ন করেনি। হাঙ্গেরিতে ফিরে গিয়েও তিনি একই বিরোধিতার মুখে পড়লেন। দিনের পর দিন অপমান, উপহাস তাকে মানসিকভাবে ভেঙে ফেলে। কেউ আর তার কথা শুনতে চাইত না, এমনকি গবেষণাপত্র পাঠালে সেগুলো গ্রহণ করা হতো না। শেষ পর্যন্ত তাকে পাঠানো হয় একটি মানসিক পুনর্বাসন কেন্দ্রে, যেখানে তাকে শারীরিকভাবে নির্যাতন করা হতো। সেখানেই একদিন তার হাতে ক্ষত হয়, তাতে সংক্রমণ ছড়িয়ে পড়ে। যে সংক্রমণের বিরুদ্ধে তিনি পুরো জীবন লড়েছেন, সেই সংক্রমণেই মাত্র 47 বছর বয়সে তার মৃত্যু হয়। তার মৃত্যুর কয়েক বছর পর লুই পাস্তর প্রমাণ করেন জীবাণুই রোগ সৃষ্টি করে। তারপরই চিকিৎসাবিদ্যা বুঝতে পারে সেমেলউইস ঠিক ছিলেন। আজ সারা পৃথিবীতে তাকে বলা হয় সংক্রমণ নিয়ন্ত্রণের জনক। তার হাত ধরে শুরু হলো ডাক্তারদের হাত ধোয়া, হাসপাতালের যন্ত্রপাতি জীবাণুমুক্ত করা, অপারেশন থিয়েটারে স্যানিটেশন, সার্বিক স্বাস্থ্যবিধি সংস্কার। সবকিছুর সূচনা এই এক মানুষের আত্মত্যাগে। সেমেলউইসের উদ্যোগই আজ আমাদের শিখিয়েছে সাবান দিয়ে হাত ধুলে ভাইরাস, ব্যাকটেরিয়া, অনেক রোগ প্রতিরোধ হয়। এ কারণেই 2008 সাল থেকে 15 অক্টোবর পালন করা হয় গ্লোবাল হ্যান্ড ওয়াশিং ডে। বিশ্বকে মনে করিয়ে দেওয়া হয় হাত ধোয়া শুধু অভ্যাস নয়, এটা জীবন বাঁচানোর প্রতিজ্ঞা।
আজ আমরা হাত ধোয়া খুব সাধারণ অভ্যাস মনে করি, কিন্তু এই সহজ অভ্যাসের পেছনে আছে এক মানুষের জীবনবাজি লড়াই। ইগনাজ সেমেলউইস যদি তখন কথা শোনানোর মতো সুযোগ পেতেন, হয়তো হাজার হাজার মা বেঁচে যেতেন। কিন্তু তার ত্যাগের কারণেই আজ আমরা জানি একটি ছোট্ট কাজ, সঠিকভাবে হাত ধোয়া, আমাদের পরিবারের ও পুরো সমাজের জীবন বাঁচাতে পারে। আমাদের সামান্য সচেতনতা হতে পারে কারো জীবনের রক্ষা কবচ। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর এমন আরও তথ্যভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।